বগুড়ার ঘটনা পত্রিকার পাতায় দেখলাম এত বড় নিষ্ঠুর কেমনে হয় সন্তান গত দুই দিন আগে দেখলাম সন্তান মাকে জবাই করে ফ্রিজে ঢুকায় রাখছে কিসের জন্য ঢুকাইছে বলে প্রেমিকার কারণে জবাই করেছে মা টাকা দেয় না প্রেমিকার জন্য গিফট নিবে কত খরচ প্রেমিকার জন্য মায়ের কাছে টাকা চাইছে টাকা দেয় নাই ইশু দইরা মাকে হত্যা করে ফেলেছে যেই প্রেমিকার জন্য জন্ম দתי আমার এত দুঃখিনী মাকে তুমি হত্যা করলা ওই প্রেমিকারেও পাইলা না মাকেও হারাইলা জীবনটা এত সহজnare যুব আর যারা প্রেমিকার জন্য এত কষ্ট করো এত টাকা পয়সা খরচ করো জীবনটারে দিয়া দাও সত্য কথা জেনে নাও বিবাহ বহির্ভূত প্রেম বা ভালোবাসা এটা ভালোবাসা না এটা একটা আকর্ষণ দৈহিক চাহিদা মাত্র আর কিছুই না ভালোবাসা শুধুমাত্র বিবাহের পরে যেটা তৈরি হয় এর নাম ভালোবাসা বিবাহের পূর্বে যেটা তৈরি হয় এ আকর্ষণ হলো জৈবিক আকর্ষণ যৌনতার আকর্ষণ এজন্য দেখবেন বিবাহের আগে যারা মেলামেশা করে অধিকাংশ প্রেমিক প্রেমিকা দেখবেন আলাদা হয়ে যায় ঠিক কিনা জোরে বলেন কারণ শয়তন চাইছিল জিনা করানোর জন্য জিনা হয়ে গেছে এখন প্রেমিক প্রেমিকার খবর নেয় না ঠিক কিনা জোরে বলেন ও যুবক তুমি এমন রঙিন মানুষের পিছনে পড়ে মাকে জবাই করলা মাকে হত্যা করলা হারে ওই মা গভীর রাতে তোমার জন্য সজাগ রয়েছে তুমি অসুস্থ মা ঘুমাইতে পারে না শীতের ঠান্ডা সবাই কত মজার ঘুম ঘুমায় কম্বল গায়ে লাগাই তোমার আমার মা তোমার আমার পশ্রা পায়খানার কথাগুলো ধুয়ে দিছে তুমি আমি যখন অসুস্থ হইছি দুনিয়ার সব পশু পাখি ঘুমায় গেছে মানুষ ঘুমায় গেছে মা ঘুমায় না মাথার কাছে বসে বসে সাতারাত কাটে দিছে তুমি আমি যখন পড়ালেখা করার জন্য চাকরির জন্য দূরে গেছি বাড়িতে মেহমান আসছে মা সবাই রান্না করে খাওয়াইছে কত আয়োজন মুরগি গরু করমা রশ পোলাও সবাইরে খাওয়ায় মা মুখে দেয় না বিকেল বেলা বাবা জিজ্ঞেস করে বিবি রে কেন মুখে দাও না মা এটট দুইটা থর করে কাঁপে মা কোন জবাব দিতে পারে না দরজা জানালা বন্ধ করে মা বালিশের সাথে মাথাটা লাগাইয়া ফুফায় ফুফায় কান্দে বাবা কিনারা গিয়ে বলে কেন কাঁদো তখন মা চোখের পানি সেরে কাঁদে বলে স্বামী আমার আমি এত ভালো খাবার কেমনে খাবো আমার বুকের মানিকটা তো দূরে থাকে কি খেয়ে আসে না খেয়ে আসে আমি জানি দূর থেকে যখন বাড়িতে আসছেন দেখছেন মা কত খুশি হয়ে যায় আবার যখন রওনা দিয়া যান মা ব্যাগ গুছায় দেয় গাছের দিয়ে দিয়ে সন্তানরে তাকায় তাকায় দেখে

খেদমত মা বাবার গরু খেদমত মা বাবার আজি মানুষ এমন গাণ করে না মায়ের কদর আজি মানুষ এমনই করে না মায়েরি কদূর একটু কি মনে পড়ে না একটু কি মনে জাগে না শেষ মা কী যিনি দুনিয়ায় মানাইজাহা খেদ মত মা বাবার করু খেদ মত মা বাবা আল্লাহ তাআলা বলেন وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما الله تعالى বান্দা মা বাবার সাথে এমনও ব্যবহার হবে না যে তুমি ফালা তাকুল্লাহুমা উফ মা বাবার কোন ব্যবহারে উফ শব্দ পর্যন্ত বলা যাবে না কে বলেছে এই কথা জোরে বলেন আল্লাহ তাআলা মা বাবার ব্যাপারে এত সতর্ক করেছেন এক হাদিসে পয়গম্বর বলেন ইবনে ওমর থেকে হাদিস বর্ণনা করা হয় রিদর রাব্বি ফি রিদর ওয়ালিদ সখতুর রাব্বি ফি আল্লাহ ওই সন্তানের উপরে খুশি থাকে যে সন্তানের উপরে বাবা খুশি থাকে ওই সন্তানের উপরে আল্লাহও খুশি যে সন্তানের উপরে বাবাও খুশি আল্লাহু তাহলে মা বাবার সম্মান আছে না নাই কষ্ট হচ্ছে আপনাদের চলবে আল্লাহ তাহলে বলে বন্দামি আল্লাহ এত দয়া করলাম দুনিয়া তাছার পর মা মেরে ফেলে নাই মায়ের অন্তরে আমি আল্লাহ এত দয়া বানায় দিলাম এরপরে তোর বয়স দুই বছর আড়াই বছর হয়েছে ভাত খাওয়ার বয়স হইল কি দিয়া ভাত খাবি কয় তোর টেনশন নাই কুদরতের মাওলার টেনশন শুধু শুধু ভাত মজা লাগবে না আমি আল্লাহ নদীতে তাকায় দে কত ধরনের মাছ আমি আল্লাহ বানায় দিছি রুই মাছ ভালো লাগে না কাতলা মাছ খা না ভালো লাগে না ইলিশ মাছ খা শিং মাছ খা কই মাছ খা মাগুর মাছ খা শোল মাছ খা কত ধরনের মাছ আমি আল্লাহ বানাইলাম ইলিশ মাছের মাথায় এক ধরনের মজা ইলিশ মাছের পেটের মাঝে এক ধরনের মজা ইলিশ মাছের লেনজার মাছে এক ধরনের মজা ইলিশ মাছের পিঠের মাঝে এক ধরনের মজা ডিমের মধ্যে আর এক ধরনের মজা একটা মাছের মধ্যে এত ধরনের মজা কে দান করেছে যারা বলেন কে মাছ ভালো লাগে না তাইলে গোস্ত খা সবজি খা কত কিছু আমি আল্লাহ বানায়া দিলাম যেদিকে দয়া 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 পাঁচটা জগৎ আমি আল্লাহ আর এই তিন জগতে শুধু দয়া ইমানদার নামাজ পড়ে আল্লাহরে মেনে যে নদীর মাছ খায় বেঈমান আমি আল্লাহ তোর সেই নদীর মাছ খাওয়াই আমি আল্লাহ তোরে না খাওয়ায় আল্লাহ বলবে ইমানদার যেই গাছের ফল খাইছে আমি আল্লাহ তোরে সেই গাছের ফল খাওয়াইছি তোরে আমি মারি নাই হ্যাঁ বান্দা তুই এত নিয়ামত পাইছি এত কিছু পাওয়ার পর আমায় তুই মানলি না আমি আল্লাহ ফজরে ভাই কেউ পাইলাম না জহুরেও পাইলাম না এসায় পাইলাম না সরে মাগরিবে পাইলাম না তবে বান্দা জানি আল্লাহ আমি আল্লাহ আমি কিন্তু তোরে আবার মারবো আজরাইল যেদিন হাজির হয়ে যাবে তোর রুহুটারে যখন টান দিয়া নেওয়া যাবে সেদিন তোর বাবা তোরে বাঁচাতে পারবে না তোর মা তোরে বাঁচাতে পারবে না তোর দল তোকে বাঁচাতে পারবে না তোর নেতা তোরে বাঁচাতে পারবে না তোর ক্ষমতা তোরে বাঁচাতে পারবে না ফের এমন কেউ আল্লাহ তাআলা বলে তোরে কেউ বাঁচাতে পারে নাই নমরুদ কেউ কেউ বাঁচাতে পারে না

কোথায় বলে জিনা জাতিমের রজলি আনসার রজলিন মিনাল আনসার আমরা আনসার এক সাহাবীর জানা যায় রওনা দিলাম পথিমধ্যে হঠাৎ আল্লাহ নবীদা রায় গেলেন কেন কই সেখানে ইউল আদ একটা কবর খনন করা হচ্ছিল জায়গাটা দেখে আমার নবীদা রায় গেলেন আমরাও নবীর চারপাশে বসে গেলাম নবীর হাতে একটা লাঠি ছিল মুরব্বীরা যখন লাঠি হাতে থাকে আর কথা বলে দেখবেন মাটিতে আঁকা কি করতে থাকে তিনিও সাহাবা একরামের দিকে তাকায় কোনো কথা বলে না কবরের দিকে তাকায় কোনো কথা বলে না আমার নবী এবার মাটি তাকা কি করে কোনো কথা বলে না রু দুনিয়ান কুতু মাটি তাকা কি করতেছে ফারাফা রাসাহু আল্লাহ নবীটা আসমানের দিকে মাথাটা উঠাইলেন আসমানের দিকে উঠাইয়া আমার নবী ডাক দিয়া কয় ও সাহাবা একরাম ইস্তাঈদু মিন আযাবিল কবর ও সাহাবা একরাম ওই কবরের রাজাব থেকে পানা চাও কারণ এই কবর এমন ভয়ঙ্কর জায়গা আমি নবী কবরের চেয়ে ভয়ঙ্কর কোন জায়গা দেখি নাই সাহাবাই কেমন যারা নিশ্চিত জান মানুষ এদের কেউ নবী কবরের আজাদ থেকে বারবার পানা চাইতে বলে আমার নবী কবরের সামনে দাঁড়াইয়া সাহাবাই ক্রামকে ডাক দিয়া কয় ও সাহাবাই ক্রাম সহ এই হাদিসের বাকি অংশ আল্লাহ নবী করেন একজন মুমিন বান্দার যখন রুহুটা কবজ হয়ে যায় কেমনে কবজ হয় আল্লাহ নবী বলেন এই মুমিন বান্দার নামাজি বান্দার রুহুটা কেমনে কবজ হয় এই বান্দার রুহ বের হওয়ার আগে ইনকে তো আইন যখন আলাদা হয় এই বান্দার আলাদা হওয়ার পূর্বে দুনিয়া থেকে বিচ্ছিন্ন হওয়ার পূর্বে ফিরিস্তা আসে ফিরিস্তা ফিরিস্তা এসে তার সামনে দাঁড়ায় কেমন ফিরিস্তা বলে বিদুন উজুহ বিদুন তার চেহারাটা শুভ্র সুন্দর সাদা পোশাক পরা জামান খুলে পরা যাবে কি আল্লাহ আকবার এমন সাদা চেহারা ওয়ালা একটা ফিরিস্তা একদল ফিরিস্তা মুমিন বান্দার সামনে চলে আসে তখন মুমিন বান্দার রুহ বের হয় না মুমিন বান্দা কিচ্ছু তখন বলতে পারে না নামাজি বান্দা তখন খুশি হয়ে যায় এত সুন্দর যুবক আমি তো কোনো দিন দেখি না এত সুন্দর যুবক করতে গিয়ে আসো ওই লোকগুলো আসছে তার রুহুটা নেওয়ার জন্য খালি হাতে আসছে কয় না না কাফানম নিন কাফনিল জান্না রুহুটা নেওয়ার জন্য জান্নাতি কাফন নিয়ে আসছে শুধু কাফন নিয়ে আসছে না না হানু তুমি হানি তেল হানু জাননা ওই কাফনের সাথে জাননা থেকে সুগন্ধি এমন সুগন্ধে আল্লাহ নবী বলেন গোটা দুনিয়ার সব মেশক যদি এক জায়গায় করা হয় সুগন্ধি বরাবর হবে না এমন দামি সুগন্ধি নিয়ে আসছে

এরপরে রুহুটা কেমনে বের হয় তাকায় দেখেন একটা পাত্র থেকে এক ফোটা পানি পড়তে যেমন কোন কষ্ট হয় না মুমিন বান্দার রুহুটেনা খুব আরামসে আমার আল্লাহ বের করে দেয়

প্রথম আসমানে যখন যায় প্রথম আসমানের পুলিশ সালাম সারান দিয়া বলে কাকে নিয়ে অমুক এলাকার চৌকা সার অমুক এলাকার অমুক

যখন খুলে যায় আমার আল্লাহর আড়সের কিনারায় চলে যায় আল্লাহ বলে কাকি নিয়ে আসছো আল্লাহ তারা বলে ফুলানো ফুলার অমুকের সন্তান অমুক নিয়ে আসছি কার সন্তান কয়বার ওই হাটি বলি দেয়া পড়ার অমুক বাবার অমুকের সন্তান রে নিয়ে আসছে আমার আল্লাহ কয় আমার দামি বান্দার নামাজি বান্দার রুহ এই বান্দার রুহটা দামি রুহ এর আমলগুলো সাধারণ কোনো জায়গায় রাখলে হবে না ঠান্ডা পানিতে এত কষ্ট করে শীতকালে নামাজটা সারে ঘরে টাকা ছিল না পয়সা ছিল না কষ্ট করে খাইছে হারাম খায় না সন্তানকে পড়ালেখা করাইতে কষ্ট তবু হেম জোখানায় দিয়ে আল্লাহর উপরে তাকাইয়া এই বান্দা নামাজি বান্দার আমলটা সাধারণ কোন জায়গায় রাখলে হবে না এর আমলটা ইল্লিগিনে পাঠায়া দা ইল্লিন সবার উপরের জায়গা আল্লাহু আকবার বলেন আল্লাহু আকবার

এরপরে আবার ওই দেহের মধ্যে আসে মানুষ যেমন ঘুমান ঘুমানের পর সজাগ হয় মৃত্যু একটা ঘুম মাত্র একটা জায়গা পরিবর্তন মাত্র মৃত্যু ব্যক্তি কবরে যাওয়ার সাথে সাথে তুয়াল্লিয়া আসহাবুহু তার আত্মীয় স্বজন যখন মাটি দিয়া ঘুরে যায় কি করে চল্লিশ কদম না চল্লিশ কদম না শুধুমাত্র ঘুরে যায় আত্মা ইয়াসমা কোরআন আলাইহিম ওই মুমিন বান্দার সাথে সাথে রুহুটা তার অন্তরে চলে তার ভিতরে ঢুকে যায় সজা হইয়া যারা চলে যাচ্ছে তাদের পায়ের জুতার আওয়াজ ওই মুরদার ব্যক্তি শুনতে পায় চল্লিশ কদম তো বহু ওই মুমিন বান্দা যখন সজা হইয়া যায় বুখারীর বর্ণনা আসছে আদাহু তাকে যখন বর উঠানো হয় বসানো হয় মুনকার নাকিরে প্রশ্ন করে তোমার প্রভুকে তোমার রব কে তোমার নবীকে তোমার দিন কি তোমার রবু কেউ আমার দিন কৌ আমার নবিনুকা বলো তোমার প্রভুকে তোমার ধর্ম কি তোমার নবীকে মুমিন বান্দা বলে আমার প্রভু আমার আল্লাহ আমার নবী মুহাম্মদ আমার ধর্ম হলো ইসলাম কথাটা বলার সাথে সাথে আমার আল্লাহ তাআলার پیغمبر বলেন ফেরেশতারা তাকে বলবে উম যুর মাকাদিকাম ওই যে দেখে দেখো জাহান্নামের একটা জায়গা এটা তোমার জন্য নির্ধারিত ছিল

আর করে পায়ের কাছে দেখবে একজন সুশ্রী একজন চেহারাওয়ালা মানুষ দেখতে মানুষের মতো স্বাভাবিক একজন চেহারাওয়ালা ব্যক্তি মুমিন বান্দা নামাজি বান্দা বলবে মান মান্তা তুমি কে তখন ওই ব্যক্তি বলবে আমি তোমার नेक আমলগুলো তুমি যে কষ্ট করে নামাজ পড়েছো হারাম খাও না আমি সেই আমলগুলো মাথার কাছে হঠাৎ দেখবে আরেকজন ব্যক্তি নূর শুধু নূর উঠছে তুমি কে বলে আমি তোমার কুরআন তুমি যে কুরআন তেলাওয়াত করেছো তুমি যে দিন শিখেছো সন্তানকেও শিখাইছো বৃথা যায় নাই আজকে আমরা দুই দিক থেকে তোমার হেফাজতের জন্য আসছি পক্ষান্তরে আল্লাহ নবী হাদিসে বলেন যখন বেঈমানের রুহটা কবজ হবে বেনামাজি সুৎখর বেঈমানের রুহটা যখন কবজ হবে গো সেম আসমান থেকে ফেরেশতা চলে আসছে ফেরেশতা ঈশা ওই বান্দার সামনে যখন দাঁড়ায় বান্দা কথা বলতে পারে না ফিরিস্তার চেহারাটা কেমন বলে মুমিন বান্দার সামনে সুন্দর সুশ্রীওয়ালা যুবকের মতো আসছে বেঈমানের সামনে আসওয়াদ্দা এত কালো চেহারা এত বিকট চেহারা গায়ে থাকবে চুলের পোশাক চুল সালা বস্তা পোশাক এত দুর্গন্ধ এত দুর্গন্ধ

বলে চোখ দুইটা বড় বড় পশু গরে পুকুরের মত এমন কালো এমন বিকল ডান হাত থাকবে মাসিকে মা ভাত বান দেবে আসমানে তার মাথা জমিনে তার পায় এমন ভয়ঙ্কর বেঈমান নাফরমান আজরাইলের দিয়ে তাকাইয়া কলিজাটা শুক হয়ে যাবে রুহুটা উল্টে যাবে হাজরাইলেবার বলবে ওরে অভিশপ্ত আত্মা বের হাই আল্লাহ জাহান নামের দিকে চল আল্লাহর রাগের দিকে চল